আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির আছি। সেটি হচ্ছে মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে তারা একটা জরুরি নোটিশ প্রকাশ করেছে। তো সেই জরুরি নোটিশে কি বলা হয়েছে সে বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। সেখানে যেহেতু সামনে আপনাদের টেস্ট পরীক্ষা এবং সেই নোটিশের টেস্ট পরীক্ষা, ফলাফল, ফর্ম ফিল আপ ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়েছে, তাই ভিডিওটি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে, তাই মিস করা যাবে না। তো বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড নোটিশটি গত 26 সেপ্টেম্বর 2024-এ প্রকাশ করেছে। তারা সেখানে বলছে যে দাখিল পরীক্ষা 2025-এর অংশগ্রহণে ইচ্ছুক পরীক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা উপযুক্ত বিষয়ে সংশ্লিষ্ট সকলকে নির্দেশ ক্রমে জানানো যাচ্ছে যে 2025 সালে দাখিল পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক পরীক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ করে আগামী 27/11/2024 তারিখের মধ্যে ফলাফল প্রকাশ করতে হবে। উল্লেখ্য যে দাখিল পরীক্ষা 2025-এর ফর্ম ফিল আপ আগামী 1/12/2024 শুরু হবে। এ সংক্রান্ত পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময়ে অত্র বোর্ডের ওয়েবসাইটে জানানো হবে। তো এখানে বলছে যে 27/11 অর্থাৎ নভেম্বর মাসের 27 তারিখের মধ্যেই ফলাফল প্রকাশ করতে হয়। তো এখানে কিন্তু পরীক্ষার কিন্তু তারিখটি নির্দিষ্ট করে দেয়নি। পরীক্ষার তারিখ কিন্তু সকল শিক্ষা প্রতিষ্ঠান তারা স্ব স্ব তারা নিজস্ব উদ্যোগে ডেটটি দিবে। যেহেতু স্কুলের বোর্ডে তারা সম্ভাব্য তারিখ দিয়েছে 20/10, 20 অর্থাৎ চলতি মাসের 10 তারিখেই। তো এরকমই হতে পারে, অর্থাৎ এই মাসের শেষের দিকে কিন্তু স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠান তারা পরীক্ষার তারিখ, টেস্ট পরীক্ষার তারিখ ঘোষণা করবে এবং পরবর্তী 27 তারিখ অর্থাৎ 27 নভেম্বরের মধ্যেই কিন্তু ফলাফল প্রকাশ করতেই হবে। এই জন্য টেস্ট পরীক্ষা চলতি মাসের শেষের দিকে আরম্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী ফর্ম ফিল আপ শুরু হবে 1/12/2024 ইং তারিখ হতে ফর্ম ফিল আপ, অর্থাৎ 2025 সালে দাখিল পরীক্ষার্থীদের জন্য ফর্ম ফিল আপ শুরু হবে। অতএব এখন থেকে কিন্তু তোমরা পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া শুরু করো। যদি কোনো বিষয়ে দুর্বলতা থাকে তাহলে এখনই সেই বিষয়টি সলভ করে নাও। আমাদের চ্যানেলের সকল বিষয়ের যে সাজেশন রয়েছে সেগুলো তোমরা দেখতে।